তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি, দিয়ে কিন্তু এখানে করে নিয়েছি হচ্ছে লিকার চা। তো দেখো দুজনে মিলে আর কি চাটা খেয়ে নিলাম। আর এখানে দেখো তারপরে আর কি ঘর দোর গোছাচ্ছিলাম, তো বিছানাটাও ঝেড়ে নিচ্ছি। তো সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছে আগেই, তো গুছিয়েছিলাম, গুছিয়ে বিকালে গুছিয়ে ঝাড়পাট দিয়ে নিয়েছি। তো তারপরেও যেহেতু এই ঘর একটা ঘরের মধ্যে আর কি সমস্ত কিছু, তার জন্য আর কি বারবার আর কি গোছাতে হয়। আর বাচ্চা থাকলে তো তোমরা তো জানোই যে কেমন, তো তাই আর কি গোছাচ্ছি। আর এখন কিন্তু ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো। তো আর ঘরটা ঝাড় দিতেও কিন্তু টাইম লাগে, যেহেতু এখানে মানে একটু বড় দেখেই আর কি ঘরটা। তো তারপরে দেখো টেবিলের ওপরটা দেখো কী করেছে আমার ছেলে, তো সেটাই এখন আর কি পরিষ্কার করছি, গোছাচ্ছি। তো এরকম হয়, মানে প্রত্যেক দিন এটা গোছাতে হয়, প্রত্যেক দিন এরকম হয়। তো রোজ তো আর দেখানো যায় না। তো আজকে ভাবলাম যে চলো সন্ধ্যের থেকে কী করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো এবার বই খাতাগুলো আর কি ভালো করে সুন্দর করে আর কি গুছিয়ে নেব আমি। আর ওদিকে আমার ছেলে হচ্ছে, ওকে বললাম যে তুমি একটুখানি লেখো, তাই জন্য লিখছে আর কি বাজারে যাব। তো তার আগে ভাবলাম যে না এগুলো আর কি গুছিয়ে নিই, তো মা আসবে তারপরে আর কি যাব। তো তার জন্যই কিন্তু দেখো আর গেছিলাম একটু দোকানে গেছিলাম দুধ আনতে, যেহেতু ছেলে সন্ধ্যাবেলাটায় খাবে, তো তাই একেবারেই কিন্তু ড্রেস পরা রয়েছে আর কি, একটু পরে আবার যাব। তো ভাবলাম যে এইটুকুনি টাইম বসে না থেকে যেগুলো কাজগুলো রয়েছে সেটাই আর কি করে নিই। তো দেখো এখন সব মানে টেবিলের ওপর থেকে সব গুছিয়ে রাখছি, ওষুধ, তারপরে বই খাতা, পেন টেন এগুলো যা আর কি লাগে সামনে, তো সেটাই আর কি এখানটায় রাখছি। আর যেই ক্রিমটা, এই ক্রিমটা আমার ছেলে দেয়, ওর বাবাও দেয়, আমিও দিই, সবাই দেয়। তো তার জন্য এটা সামনে রেখেছি। আর চিরুনিটা ওখানে রাখা, যেহেতু ছেলে আর ওর বাবা এটা দেয়, আমি বড়োটাই দিই, মানে যে মোটা দাঁতের যে চিরুনিগুলো, তো সেটাই। তো তাই এখানেই রেখে দিলাম, ওদের নিতে সুবিধা হয়, বারবার ওই খাটের উপরে উঠে আলমারি খুলতে হয়, তো তার জন্যই কিন্তু এখানটাতে রেখে দিয়েছি। তোমরা হয়তো দেখে বলবে যে এখানে কেন, তো তাই জন্য আর কি বলে দিলাম। তো চলো তাহলে দেখো টেবিলটায় মানে তারপরে কত সুন্দর লাগছে। তারপরে কি মানে এক ঘন্টাও যায়নি আবার কিন্তু ওরকম হয়ে গেছে, মানে ছেলের খেলনা মেলনা সব এখানে, যত জায়গা রাখবো তত নিয়ে এসে রেখে দিচ্ছে। তো যাই হোক পরিষ্কার তো করতেই হবে, আর বাচ্চা মানুষ এখানে তো আর কেউ নেই যে তার সাথে খেলা টেলা করবে, তো নোংরা তো হবেই, বারবার গোছাতেই হবে। তো চলো এখানে তো গোছানো হয়ে গেছে, এবার কিন্তু আমি ঘরটারগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। তো ওই দেখো ও মানে টেবিলটা গোছানো, ওই দেখো খেলনা রেখে চলে যাচ্ছে। ওই দেখো তোমরা দেখতে পেয়েছো পাশে কালো মতন যে বন্দুক, তো সেটাই রেখেছে। তো আমি সেটাই বলছি যে আমি এখানটায় গোছালাম, তুই আবার রাখছিস? তো বলছে আর কোথায় রাখবো, তো তাই জন্য ওটা রাখলো। আর দেখো আমি ঝাড় দিচ্ছি, ওখান থেকে ছুঁড়ে ছুঁড়ে টেবিলে পরে ফেলছে, মানে ফাঁকা থাকলে ওর জিনিস ওখানেই রাখতে হবে, এমন একটা ব্যাপার। তো যাই হোক তো দেখো মানে ঘর ঝাড় দিচ্ছে আর নোংরা হচ্ছে, বাইরে যাচ্ছে আবার চলে আসছে, তো ওটা তো হবে। আর যেহেতু এখানে মানে নিচেই বিছনাটা করতে হয়, নিচে বলতে একটা ম্যাট্রেস নিয়ে এসেছি, তো ওটার ওপরেই আর কি থাকা হয়। তো ওটার থেকে আবার উঠে যাচ্ছে, তো ওটাও নোংরা হয়। তো তারপরে দেখো তাড়াতাড়ি করে আর কি সব ঘরটা আর কি ঝাড় দিয়ে নিলাম। তো ওইদিকে দেখো রান্নাঘরটাও আর কি ঝাড় দিয়ে নেবো। রান্নাঘরটাই বেশি নোংরা হয়, তার জন্য আর কি ঘরটাও হয়, যেহেতু এখানে রান্নাবান্না করা হয়। তো সবজির যে কাটাকুটো হয় তো সেগুলো আর কি গুঁড়ো টুড়ো থাকে, তো সেটাই পায়ে করে করে ঘরে চলে যায়। তো তার জন্য কিন্তু নোংরাটা হয়। রান্নাঘরটা একটু ছোটোই হয়ে গেছে, জিনিস হয়ে গেছে বেশি, রান্নাঘরটা হয়ে গেছে ছোটো। তো যাই হোক তাই করতে হবে, এখানে এসছি, এখানে যেরকম মানে সব কিছুই মেনে নিতে হবে, তাও তো মনে হয় অনেকটাই ভালো এটা। তো আগে যেই ঘরটাতে ছিলাম সেটা তো প্রচুর অসুবিধা হতো, তোমরা তো দেখেছোই ভিডিওতে, এক ঘরে রান্না টান্না জানলা টাল্লা ছিল না, খুব অসুবিধা হতো। তো তার জন্য এটা মনে হচ্ছে ঠিকই আছে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ঝাড় দেওয়াও হয়ে গেল সমস্তটা। আর ছেলেকে বলছিলাম যে তুই বোতলগুলোতে জল ভর, আমাকে বলছে আমি কি সবসময় জল ভরবো? তো দেখো এখানে জল ভরেনি, তো সেটাও পরে ভরবো। আর আজকে জানো তো এখানে সারাটা দিন বৃষ্টি হয়েছে, যার জন্য কিন্তু জামা কাপড় কেচে রেখেছি কিন্তু মেলতে পারিনি। তো এখন সন্ধ্যাবেলা, এখন দেখো মানে বৃষ্টিটা থেমে গেছে, তো সবাই আর কি এখানে রাত্রেও মেলে, তো ভাবছি যে মেলে দেবো, নয়তো কেমন একটা পচা মতন একটা গন্ধ বেরোবে। তো তার জন্য আর কমফর্ট মানে আনা হয়নি, তো তার জন্য আর কি ওটাও দিতে পারিনি। তো ভাবছি কেমন একটা গন্ধ লাগবে, তো এখন মেলেই দেবো। আর এখানে সবাই দেয়, রাত্রিবেলাটাই দেয়, সব সারাদিন কাজ করে আর রাত্রিবেলাটাই সবাই দেয়। তো বাড়িতে থাকলে আর কি দিতাম না, তো এখানে অসুবিধা হবে না, তো তার জন্য কিন্তু দেবো। আর রাত্রে যখন শুতে যাব তখন কিন্তু তুলে নেবো। তো দেখো এই পাশটাও গুছিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি, তো এক জায়গায় রেখে তারপরে বেলচা দিয়ে তুলে ফেলে দেবো। নয়তো কী বলো তো এখান থেকে নিয়ে মানে ফেলা যাবে না কোথাও, এখানে নোংরা ফেললেই আমাদের ওখানকার মতন না যে একটু মানে সামনেটা ফেলে দিলাম, এটা হবে না। তো ঘরের মধ্যেই তোমার সব কিছু, ঘরের মধ্যে তোমার মানে সমস্তটা ঘরের মধ্যেই, ঘরের বাইরে করলে এখানে কেন করেছো, মানে লোকের বাড়ি না, এটা তো মানতেই হবে। তো যাই হোক এখন দেখো পরিষ্কার করে নিচ্ছি।
ওই দেখো মানে আমি গুছিয়ে আসতে পারলাম না, ওই দেখো আবার হাতে করে একটা জিনিস নিয়ে গেল। তোমরা দেখো সাইড থেকে দেখলে বুঝতে পারবে, ওই যে ওখানে রেখে আরেকটা নিয়ে আসলো। মানে ও এইটাই চলতে থাকবে, আমি গুছাতেই থাকবো আর ও ওরম গোটাতেই থাকবে। তো জানি না, আবার কিছু বলাও যাবে না, কিছু বলে বললো সবসময় বকো, সবসময় বকো এরকম। তা বলো এগুলো করলে কি ভালো লাগে? মানছি যে বাচ্চারা করবে, কিন্তু সবসময় আমাদেরও ভালো লাগে না। একটুখানি পড়তে বসতে বললে বললো সবসময় কি পড়বো নাকি এরকম। তাহলে বলো কী বলবো ওকে, আমি কী বলবো? আমি না মাঝে মধ্যে ভাবি যে ওকে কিছু বলবো না, যা করে করুক, কিন্তু আবার ভাবি না বললে তো তো করবেও না না। তো এখানে দেখো দুপুরবেলা খেয়ে দিয়ে আর কি শুয়ে পড়েছে, মানে বৃষ্টি পড়েছে তো আর ঠান্ডা খুব, তো তার জন্য আর ভালো লাগছিলো না। তো এখানে তো বাসনটাও মাজা হয়নি, তো এখন কিন্তু গুছিয়ে নিয়েছি। আর বাসন যেগুলো রয়েছে সেগুলো আর কি মেজে আর কি গুছিয়ে নেবো, তাহলে আর কি তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু আমার বাসন আর কি ধোয়া হয়ে গেছে। তো ওখানে দেখো আমি বাসনগুলো মানে বাসন বলতে দুটো বাটি ছিল, তো সেটা আর কি মেজে নিয়েছি। নিয়ে দেখো ছেলেকে ওখানে খেতে দেবো, ওকে দুধ নিয়ে এসেছিলাম, তো সেটা আর কি জাল দিয়ে নিয়েছি। তো ওখানে কিন্তু আমি ওকে দুধ দিয়ে আর মুড়ি দিয়ে দেবো। তো ওটা ও খাতে মানে খেতে তো পারে না, তো ওকে আমি বলছি তুমি যেভাবে পারো সেভাবে খাও, আমি ততক্ষণ এগুলো গুছিয়ে নিই, নাই তো আবার মা চলে আসলে মার সাথে যেতে হবে। তো আজকে ভাবছিলাম যে একটু পিঠে বানাবো, যেহেতু মানে পাটিসাপটা বানাবো, তো কদিন ধরে না খুব খেতে ইচ্ছা করছিলো, তো সেটাই ভাবছি যে মানে বাজার থেকে এসে করবো। তো তার জন্যে দেখো এখানটা গুছিয়ে রেখে দিচ্ছি, নাই তো এসে গুছিয়ে গেছি না তখন আর ভালো লাগবে না করতে, তো তার জন্যে কিন্তু এখানটায় আমি গুছিয়ে নিচ্ছি। তো এবার দেখো এখানটায় বাসনটা আর কি মেজে ধুয়ে নেবো। তো অন্যদিন এরকম হয় না, সন্ধ্যাবেলাটায় বাসনটা মাজি না, বাসনটা দুপুরবেলায় মেজে নিই, কিন্তু আজকে যা ঠান্ডা আর ভালো লাগছিলো না। আর খেয়ে উঠে ছেলে পড়া ছিল, তো ওকে পড়তে দিয়ে এসেছি, দিয়ে এসে তখন আর ইচ্ছা হচ্ছে না, তো তখন আর মাজা হয়নি, তো সেটাই রয়ে গেছে। তো সন্ধ্যাবেলা উঠেই আগে হচ্ছে সন্ধ্যেটা দিয়ে নিয়েছিলাম, মানে বিকালবেলা ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, নিয়ে আর কি সন্ধ্যাটা দিয়ে চাটা খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই আবার চলে গেল কাজে, তো তারপরে কিন্তু এই যে গুছিয়ে নিয়েছি। আমি তখন যদি না করে এগুলো করতে গেলে ও চা করাও হবে না, দেরি হয়ে যাবে, আর সন্ধ্যা দিতেও দেরি হয়ে যাবে। তো তার জন্যই কিন্তু আজকে একটু লেট হলো, বাসন টাসন পড়েছিল, তো কিছু করার নেই, মাঝে মধ্যে এরকম হয়, শরীরটা ভালো না থাকলে তখন আর কিছুই ভালো লাগে না করতে। তো আর এখানে তো আর কেউ তো করবে না, আমাকেই করতে হবে, যেহেতু মাও মানে থাকে না বাড়িতে, তো এসে তখন আর মারও ইচ্ছা করে না, তো বলাও যাবে না, তো তার জন্যই কিন্তু আমিই করি। কিন্তু আজকের দিনটাতে মানে খুবই খারাপ লাগছিল, মনে হচ্ছিলো কেউ যদি একটু করে দিত ভালো হতো। তো যাই হোক, আমি একটু রেস্ট নিয়ে নিই, পরে করব। তো দেখো এখানটাতে একটা রুমাল মতন পেতে দিলাম যাতে জলটা যাতে না যায়, তো তার জন্যেই। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমার বাসন টাসনও আর কি ধোয়া হয়ে গেছে। আর তোমরা সন্ধ্যাবেলা কে কী দিয়ে টিফিন করলে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো সন্ধ্যাবেলাটাই আর টিফিন বলতে আর কিছু করিনি, শুধু একটু চাই খেয়েছিলাম। তো মা এসেছিলো, মাকেও পরে চা করে দিয়েছিলাম, খেয়ে দিয়ে কিন্তু আমরা গেছিলাম বাজারে। তো আর কী নিলাম তোমরা দেখতে থাকো, অবশ্যই দেখাবো যে কী নিয়েছি, মানে খুবই দরকার ছিল যেটা নেব। তো এখানে দেখো বাসনগুলো আর কি ধুয়ে নিয়েছি, তো সেটাই আর কি উপর করে দিচ্ছি যাতে জলটা বেরিয়ে যাবে। তো ওখানটায় রাখছিলাম, তারপরে আবার মনে হলো যে না থাক, একবারে জায়গাটাই রেখে দিই, নাই তো এখানটাতে আবার কাজ করবো এসে তখন তোলা হবে না, তো তাই। আর এখানে দেখো, এখানে একটা জিনিস কি ভালো, তোমার ছাদে যেতে হয় না, এই যে সাইডে যে ছোটো যে ব্যালকনিটা, ওর সাইডে কিন্তু এরকম দড়ি টাঙানো আছে, 4-5টা করে দড়ি টাঙানো আছে, তো ওইখানেই দেওয়া হয়, তো তার জন্যই আর কি এখন দিচ্ছি। এখানে এক এক করে সব জামা কাপড় দিচ্ছি। আর আজকে যেন তো অনেকগুলো কাচা হয়েছে, মানে এমন এমন যে সবগুলোই দরকার, আর প্রত্যেক দিনই হয়ে যায়, যেহেতু শীতের টাইমটা ডবল করে জামা পরে ছেলে, হাফ হাতা গেঞ্জি, ফুল হাতা গেঞ্জি, হাফ প্যান্ট, ফুল প্যান্ট, তো ওই জন্য কিন্তু অনেক হয়ে যায়, তো কিছু করার নেই। আর ছেলেপিলেদেরটা একবার ছেড়ে পরানোও যাবে না, তো মানে কাচতেই হবে, সে যাই হোক না কেন, ঝড় বৃষ্টি যাই হোক না কেন, না কাচলে হবে না। তো তার জন্য দেখো কেচে রেখেছি, তাই ভাবছি এখন হাওয়া দিচ্ছে, বৃষ্টিটাও হচ্ছে না, মেলে দিই, যাই হোক একটু জলটা তো ঝরে যাবে, তো তার জন্যেই। আর একটু সাইডে আওয়াজ হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, যেহেতু বাচ্চা রয়েছে না, ও কতক্ষণ চুপ করে থাকবে, ও চুপ করে থাকতেই চায় না, ও খুব চিল্লামিল্লি করে।
তোমরা দেখো এখানে কত জামা কাপড়, মানে শেষই হচ্ছে না, একটা একটা করে দিচ্ছি তা। আর মানে খুবই তখন কাজ করছি তো অতটাও ঠান্ডা লাগছিল না, কিন্তু খুব ঠান্ডা। চারিদিকে দেখো মানে শুধু আলো আর অন্ধকার, তো খুব একটা বুঝতে পারছো না তোমরা। তোমাদেরকে পরে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। ওকে খেতে দিয়েছি, ও বারবার আমাকে ডাকছে, মা তুমি খাইয়ে দাও, মা তুমি খাইয়ে দাও। এবার তোমরাই বলো আমি এগুলো করবো না ওকে খাওয়াতে বসাবো। এদিকে মা চলে আসছে, তখন আর হবে না। তো তার জন্য কিন্তু একটু তাড়াহুড়োই করছি আমি যে তুমি যেটুকু পারো সেটুকু খাও, আমি এগুলো করে নিই, তারপরে তুমি বাকিটা একটু গরম করে তোমাকে আমি খাইয়ে দেবো। তো তার জন্যই কিন্তু ওকে বসিয়ে দিয়েছি, আর নাই তো মানে চারিদিকে দৌড়োদৌড়ি, তাও ওই খাবার ফেলে দিয়ে চলে আসছে যে দেখি তুমি কী করছো, এরকম বলছে, বলে চলে আসছে। আর আমার এখন আর মানে ভালোই লাগছে না কোনো কথা বলতে, মনে হচ্ছে কখন এগুলো শেষ হবে। দেখো এক এক করে সমস্তটা মেলে দিচ্ছি, যেহেতু না মেললে হবেই না, একদম বাজে একটা গন্ধ বেরোয়, তো ওটা ভালো লাগে না। তো দেখো তোমাদেরকে তো ব্যাক ক্যামেরা করে তো দেখালাম যে দড়িগুলো, তো তোমরাই বলো এটা ভালো নাকি ছাদে মানে থাকলে ভালো হতো। তো আমার তো মনে হয় এখানটাতেই ভালো, যে নিজের জামা কাপড় নিজে দেবো, নিজে দেবো না তা কেউ দেবে না, এটাই ভালো। আর ছাদের দিলে কী হয় বলো তো, নিজেদের ছাদ থেকে একরকম, এখানে যেহেতু সবাই ভাড়া থাকে তো অনেক ফ্যামিলি ছাদে না খুব অসুবিধা হয় জামা কাপড় দিতে, তো এখানটাতে মানে ভালো। তো আর এই পাশে যে কী খাচ্ছ?
হুম। দুধ মুড়ি।
কি
দুধ মুড়ি।
ভালো খেতে?
হুম।
আচ্ছা খাও। তো এখানে দেখলেই যে ও খাচ্ছে, তো ওকে বললাম যে তুমি খাও, আমি তাহলে গুছিয়ে নিই। তো ওইদিকে দেখো গুছিয়ে নিয়েছি, আমি কিন্তু এই যে মাও চলে এসেছে আর ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি, তো রেডি ছিল।
একজনের কাছে ছিল হেব্বি।
কেমন লাগছে মানে কম্বলটা?
তারপরে আমার কাছে সেভেন আপ ছিল, আমার কাছে জলও ছিল, জল কিনেছিলাম।
তো এইটা নিলাম, কেমন হয়েছে?
তারপরে।
350 টাকা দাম, বেশি হয়ে গেল? 300 টাকা বললে ভালো হতো বল, 600 টাকার থেকে।
তো কম্বলটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো আজকে টাটা।